আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পোশাক মেলা থেকে, বুটিক্সের এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, মাথা খারাপ করার মতো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা এরকম গর্জিয়াস করে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটনের
সো এটার সাথে সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, নিচে স্কিন করা, ওড়নাটা বিশাল বড়,
এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে।
কলি সিস্টেম, এবং ভাইদের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, কলি কটন হবে। যে দোপাট্টাগুলো কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা।
খুব সুন্দর কিন্তু কালেকশনটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এইটা দেখুন, এটাও খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি এইট পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, যে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট বুটিক।
এগারোশো পঞ্চাশ। ওকে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের। আচ্ছা, এইটা কিন্তু ভাইদের খুবই প্রিমিয়াম এবং হাতের কাজের একটা ড্রেস, দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরোটা হাতের কাজের ড্রেস। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। এইটা তো খুবই কালারফুল, মানে একদম ক্রিম বেজ একটা yellow colour, hundred percent cotton কাপড়ের মধ্যে। দেখুন এটা কি সুন্দর ডিজাইন করা, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক।
স্টোন ওয়ার্ক করানো আছে, কারচুপি কাজ করানো, গলার মধ্যেও কিন্তু র্যাফেল করানো।
ড্রেসের কাজগুলো দেখছেন, সম্পূর্ণ হাতের কাজ, র্যাফেল করা, সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না, খুবই কালারফুল।
এটা কিন্তু অনেক সুন্দর ওড়নাটা, কালারফুল। আমি খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা একটু সোভার কালার, এই যে পেস্তা গ্রিন কালার, অনেক বেশি সুন্দর।
জি
এটার সাথেও সালোয়ার হোয়াইট কালার হবে, ওড়নাটা বিশাল বড় আর প্রিন্টের ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
জি, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
তেরোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এইটা দেখুন,
ছেচল্লিশ প্রত্যেকটা সাইজ আমি বলে দিচ্ছি, তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য একশো উনষাট নাম্বারে কথা বলে নিতে পারবেন সাইজের ব্যাপারে।
কথা বলে নেবেন আপনারা কিন্তু, যারা পাইকারি নেবেন, দেখা যায় ঢাকার বাইরে আছেন, এখন লাস্ট মোমেন্ট ঈদের সময়, সো আপনি আসতে পারছেন না, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন, শুধুমাত্র পাইকারির ক্ষেত্রে।
জি, আসতে পারে না, স্ক্রিনের মধ্যে একশো উনষাট যে নাম্বারটা আছে ওই নাম্বারে কথা বলে নেবেন।
হ্যাঁ, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারছেন।
জি, এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই ড্রেসটা এত সুন্দর একটা কালার, আমি অনেকক্ষণ ধরে ড্রেসটা দেখছিলাম, কালার কম্বিনেশনটা খুবই প্রিমিয়াম। আর এটা কি তাঁতের নাকি ভাই কটন?
না, এটা কটনের মধ্যে, আরো কটনের মধ্যে,
কটনের মধ্যে না, বাট কালারটা খুবই মানে প্রিমিয়াম একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা দেখুন, এটার সাথে ওড়নাটা একটু দেখাবো।
আরো কটন,
ড্রেসগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
অনেক সুন্দর।
বডি সাইজ কত হবে এটা?
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত, তেরোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ। ভাই নেক্সট এটা দেখুন, ব্রাউন কালার, খুবই চমৎকার। এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট করা আছে, কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজ করানো,
গলাটা দেখুন কি সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, তাঁতের মধ্যে না।
তাঁতের মধ্যে এটা। জি, এটা তাঁতের মধ্যে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, অ্যাশ ফিরোজা কম্বিনেশন, মাঝখানটা কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
অনেক সুন্দর।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, পনেরোশো
পনেরোশো টাকা। এই যে প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। এটা হচ্ছে রাউন্ড কটনের মধ্যে,
রেয়ন কটনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আঠারোশো টাকা। এটা জি,
আঠেরোশো টাকা। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এগুলো কিন্তু বুটিক মানে শোরুম কোয়ালিটির ড্রেস, কাটচুপি করা।
কিন্তু নিচে কিন্তু কারচুপি করানো কিন্তু,
এগুলো আসলে আপনারা যদি ব্র্যান্ডের শোরুমে যান, আজকে যতগুলো ড্রেস দেখাইছি মিনিমাম দুইয়ের উপরে কিনতে হবে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। ভাইরা হচ্ছে তাদের নিজস্ব কালেকশন, যার কারণে এত রিজনেবল দিতে পারছে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এবং প্রতিটা ডিজাইন নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো কিন্তু, ঠিক আছে, পাইকারি দাম।
সো এখানে পাইকারি দামে পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
আর এটা প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা। এটা খাদি কটনের কিন্তু, খাদি কটন,
তেরোশো পঞ্চাশ টাকা। এটা খাদি কটন। আচ্ছা, এইটা একটা সুন্দর কালার কম্বিনেশন, দেখুন ড্রেসটা অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, ছেচল্লিশ সাইজ পনেরোশো টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
এবং প্রতিটা fixed and final price, retail price, পাইকারি নিলে আরো দাম কমবে, জি আরো কমবে।
পাইকারি নিলে প্রাইসটা ভিন্ন হবে। এটাও খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা
প্রতিটা ওড়না বড়, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ,
অ্যাভেলেবেল। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা অ্যাশ কালার, ওড়নাটা বড় ওড়না।
অ্যাশ কালার বড়।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন শেড করা ড্রেসটা।
জি,
এটার সাথেও সালোয়ার ওড়না পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো। এটা দুই কালার পনেরোশো, এটা দুই কালার সেট ওড়নাটা।
দুই কালার শেডে থাকবে, ওড়নাটা খুবই সুন্দর, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
জি, ছত্রিশ থেকে, জি ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর, hundred percent cotton, rayon cotton, sorry এটা রেয়ন কটন হবে।
এটা রেয়ন কটনের মধ্যে। জি, এটা রেয়ন কটন,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সেম বডির কাপড়ই কিন্তু ওড়না। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। ওড়না কিন্তু অনেক বড় হবে
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, তাঁতের সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হাতের মধ্যে। জি,
এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওড়নাটাও অনেক সুন্দর, অনেক বড় ওড়না হবে।
বড় ওড়না, এটা কিন্তু তাঁতের ওড়না।
জি, অনেক বড়, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর রেয়ন কটন না, না এটা সিল্ক, সরি ভিউয়ার্স, এটা সিল্কের মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
জি, সিল্কের, সরি সিল্কের, ডিজিটাল প্রিন্ট করানো, ডিজিটাল প্রিন্ট করানো।
সালোয়ারটাও প্রিন্টেড হবে, ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটা অন্য সুন্দর,
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়, তেরোশো পঞ্চাশ। এটা একটা সুন্দর ড্রেস কটনের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা একটা ড্রেস আছে অরেঞ্জ কালারের মধ্যে চকলেট কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটারও প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না।
এবং প্রতিটা কিন্তু ফিক্সড অ্যান্ড রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে।
ওকে, আরো কমবে।
জি।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে পোশাক মেলা, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, সব হচ্ছে তিন বাই সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।